আমরা সবাই চাই আমাদের হৃদয়টা মানে হার্টটা ভালো থাকুক। আর এই হার্টকে ভালো রাখতে হলে আপনাকে অবশ্যই বছরে অন্তত একবার লিপিড প্রোফাইল এই টেস্টটি করতে হবে। তাহলে লিপিড প্রোফাইল টেস্টটা কি? লিপিড প্রোফাইল টেস্টকে সোজা বাংলায় বলা হয় রক্তে কোলেস্টেরলের পরীক্ষা। আর রক্তে তিন ধরনের কোলেস্টেরল থাকে, সেটি হচ্ছে এইচডিএল, এলডিএল এবং ট্রাইগ্লিসারাইড। এইচডিএল কি? এইচডিএল মানে হচ্ছে হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, সোজা বাংলায় যাকে বলা হয় রক্তে ঘন চর্বি। আর এলডিএল হচ্ছে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, অর্থাৎ রক্তে পাতলা চর্বি। আর তিন নম্বর হচ্ছে ট্রাইগ্লিসারাইড। এইচডিএল বেশি থাকা ভালো আর এলডিএল কম থাকা ভালো। এইচডিএল বা ঘন চর্বি থাকে পরিমিত পরিমাণ ঘিয়ে, বাদামে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত ডিমে, ফ্যাটি অ্যাসিড বিশিষ্ট মাছ বা তৈলাক্ত মাছে। এলডিএল বা পাতলা চর্বি বাড়ে বিভিন্ন ধরনের ফাস্ট ফুড, ভাজা পোড়া। এলডিএল বা পাতলা চর্বি বাড়ে বিভিন্ন রকম খাবার, যেমন অতিরিক্ত ভাজা পোড়া খাবার, তৈলাক্ত খাবার এবং ফাস্ট ফুড যেমন পিৎজা, বার্গার, শর্মা ইত্যাদি। ট্রান্সফ্যাট থাকে সয়াবিন তেলে, তাই এই তেলে রান্না করা খাবার খাওয়া ভালো নয়। খাবারে সরিষার তেল ব্যবহার করতে পারলে ভালো হয়। এবার জানাবো ট্রাইগ্লিসারাইড সম্পর্কে। ট্রাইগ্লিসারাইড হচ্ছে এমন একটা ফ্যাট যা শরীরে অতিরিক্ত চিনি বা শর্করা জমিয়ে রাখে যদি তা ব্যবহৃত না হয়। তাই আপনি যেই ভাত খাচ্ছেন, যেই রুটি খাচ্ছেন, মিষ্টি খাচ্ছেন, বিস্কিট খাচ্ছেন, চানাচুর খাচ্ছেন, মুড়ি খাচ্ছেন, তো এই ধরনের যে শর্করা আপনি খাচ্ছেন, এই শর্করা বা এই খাবারের মধ্যে যে পরিমাণ কার্বোহাইড্রেট থাকে তা কি আমরা আসলেই সারাদিনে ব্যবহার করতে পারি? উত্তর হবে না। কারণ হচ্ছে যে আমাদের যে পরিমাণ ক্যালোরি আমরা শরীরে প্রতিদিন নেই ভাত, রুটি এবং বিভিন্ন শর্করার মাধ্যমে, তো বিশেষ করে যারা রিক্সা চালায়, যারা মাটি কাটে বা কুলির কাজ করে, খুব বেশি পরিশ্রমের কাজ করে, তাদের মোটামুটি এই ক্যালোরি খরচ হয়। আর বাকি আমরা যারা অফিসে কাজ করি বা বিভিন্ন ডেস্ক টেবিল বা কম্পিউটার টেবিল অথবা বসে কাজ করি, তো তাদের এই ক্যালোরি কোনোভাবেই খরচ হয় না। ওদের ক্ষেত্রে এই ক্যালোরিগুলো জমা হয় এবং জমা হয়ে ট্রান্সফ্যাট সৃষ্টি হয়, আর সেটাই হচ্ছে ট্রাইগ্লিসারাইড। কেন বেশি খারাপ? আগেই বলেছিলাম যে অতিরিক্ত ফ্যাট এবং অতিরিক্ত চর্বি জমা রাখে।
অতিরিক্ত ফ্যাট বা অতিরিক্ত চর্বি আমাদের শরীরে জমা রাখে এবং এই চর্বি যদি লিভারে জমা হয় তাহলে সেটি হয় ফ্যাটি লিভার। আর এটি যদি রক্তে জমা হয় তাহলে বিভিন্ন ধরনের হার্ট অ্যাটাক, হার্ট ফেলিওর এবং বিভিন্ন ধরনের হার্টের অসুখ হতে পারে। আর এই ট্রাইগ্লিসারাইড বেশি খেলে আপনার এলডিএল শরীরের রক্তের ধমনীতে প্লাক সৃষ্টি করে, যার কারণে হার্ট ব্লক হয়ে যায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। তাহলে আমরা জেনে নেই ট্রাইগ্লিসারাইডের মাত্রা কতটুকু। ট্রাইগ্লিসারাইড এর পরিমিত মাত্রা হচ্ছে 150 এর কম থাকলে তা পরিমিত, আর যদি 150 থেকে 199 এর ভিতরে থাকে তাহলে সেটি হচ্ছে বর্ডার লাইন, অর্থাৎ সমান সমান অবস্থা। এটি যদি একটু বেড়ে যায় তাহলেই তার লিভারে ফ্যাট হওয়ার সম্ভাবনা থাকে। এই ট্রাইগ্লিসারাইডের মাত্রা 200 থেকে 399 পর্যন্ত হয় তাহলে মারাত্মক অবস্থা, অর্থাৎ একেবারেই হাই। আর এতে তার asthma, heart attack, heart failure এবং ফ্যাটি লিভার হতে পারে, সেই সাথে ডায়াবেটিসের ঝুঁকি থাকে। আর যদি 500 এর বেশি থাকে তাহলে ঝুঁকি খুবই বেশি, এতে প্যানক্রিয়াটাইটিস এবং হার্ট ফেইলিওর হতে পারে এবং হার্ট অ্যাটাক করতে পারে। তাহলে ট্রাইগ্লিসারাইড কিভাবে কমাবেন? ট্রাইগ্লিসারাইড কমাতে হলে আপনাকে অবশ্যই খাবারের দিকে নজর দিতে হবে, যেমন গ্রিন টি, মেথি বীজ, রসুন, পেঁয়াজ, কালো জিরা খাবেন। শাকসবজির মধ্যে লাল শাক, পালং শাক, পুঁই শাক, সবুজ শাকসবজি এবং হলুদ ফলমূল খাবেন। সবুজ শাকসবজি বরবটি, করলা, লাউ, শসা, ফুলকপি, বাঁধাকপি, গাজর, কুমড়া এই সমস্ত খাবার খাবেন। ফলের মধ্যে কমলা, মালটা, পেয়ারা, আপেল, জাম, কলা, আম এগুলো পরিমিত পরিমাণে খাবেন, কারণ এই ফলগুলিতে চিনির পরিমাণ বেশি থাকে। বিশেষ করে নদীর ছোট মাছ এবং রুই, কাতলা, ইলিশ তেলে না ভেজে সিদ্ধ করে তরকারি রেঁধে খাবেন। আর মুরগির বুকের মাংস চামড়া ছাড়া খেতে পারবেন। ডাল, ছোলা, ডিমের সাদা অংশ খেতে পারবেন, তবে কোনোভাবেই খাসির মাংস, গরুর মাংস খাবেন না। তেলের ক্ষেত্রে অল্প পরিমাণে সরিষার তেল খেতে পারেন, সয়াবিন তেল একেবারে নিষেধ। অলিভ অয়েল খেতে পারেন, এমনকি যদি সয়াবিন তেল খেতেই হয় তাহলে দৈনিক 2 থেকে 3 টেবিল চামচের বেশি খাওয়া যাবে না। লাল চাল ও আটা খাবেন অল্প পরিমাণে। তো এই খাবারগুলি যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আপনার ট্রাইগ্লিসারাইড কম থাকবে এবং এলডিএল অর্থাৎ লো ডেনসিটি লাইপোপ্রোটিন যেটা, এটাও কম থাকবে, আপনার এইচডিএল ভালো থাকবে। তাহলে আপনি আপনার হার্ট সুস্থ থাকবে, আপনার হৃদয়টা ভালো থাকবে। যাদের ট্রাইগ্লিসারাইড বেশি বা এলডিএল বেশি তারা যে সকল খাবার থেকে বিরত রাখবেন, যে কোনো ধরনের ভাজা পোড়া, তৈলাক্ত খাবার, যে কোনো ধরনের ফাস্ট ফুড যেমন পিৎজা, বার্গার, শর্মা, আরো অন্যান্য ফাস্ট ফুড যা আছে, সিঙ্গারা, পেঁয়াজু এই ধরনের খাবার পরিহার করতে হবে। বেশি বেশি পরিমাণে পানি খেতে হবে, বাদাম খেতে। যারা ধূমপান করেন না তারা একেবারেই ধূমপান ধরবেন না এবং যারা ধূমপান করেন আজ থেকেই ধূমপান ছেড়ে দিবেন, তাহলে আপনার হৃদয়টা, হার্টটা ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।